হয়, সকালবেলায় মূল শ্লোক পারায়ণ হয়, বিকালবেলায় বাংলা ব্যাখ্যা হয় যথাসম্ভব। তো সেই স্থানে এই ভাগবত 7 দিন পারায়ণ হলো। হওয়ার পর এই ভাগবত শ্রবণ করে মানুষের চেতনা জেগে গেল। এখন কেউ ওই 7 দিন ভাগবত পারায়ণের পর এই ভাগবত স্থানে প্রতিজ্ঞা করলেন যে আজকের থেকে আমি মদ আর গ্রহণ করব না। কেউ বলে আমি জুয়া খেলবো না, কেউ বলে আজকের থেকে আমি তো জব করি না, আজকের থেকে আমি জব করব। কেউ বলে আমি এখানে প্রতিজ্ঞা করছি এখন যত তাড়াতাড়ি পারে আমি দীক্ষা গ্রহণ করব। এখন ওই পাড়ার সব লোক এসেছে কম বেশি, এসে সবাই একটা ভাগবতের সামনে 7 দিন ভাগবত শ্রবণ করার পর চেতনা জাগলো, আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব, কোথায় ছিলাম, কোথায় এলাম, আনিল বা কে, ইয়ার পরে কোন দেশে যাব অজানার ডাকে, আমি ছিলাম বাকি হলাম বাকি আরো কি বা হবে, আমি কি করিতে কি করিলাম, কেন এলাম ভবে। এই চেতনা যখনই জাগলো তখন প্রত্যেকেই যার যার খারাপ বদ অভ্যাস ছিল ওগুলো বলছে আজকে তো আমি ছেড়ে দেবো। ভাগবতের সামনে ব্রত করলেন। কিন্তু সবার একজনের জন্য প্রাণ কেঁদে উঠল। ওই পাড়ায় একজন জমিদার ছিলেন, সেই জমিদারকে যদি আমাদের দলে আনা যেত, সবার একটা বক্তব্য, তাহলে আগামী বছর অনুষ্ঠানটা আরো সুন্দর হবে, ভালো হবে। যিনি পাঠ করেছিলেন সেই গোসাইয়ের কাছে নিবেদন করেছিলেন, আপনি যদি একটু জমিদারের বাড়িতে গিয়ে তাকে একটু বুঝাইতেন ভালো হতো। তো এখন ওই গোসাই বলছে হ্যাঁ চলো চলো সবাই চলো। এখন ওই সাধুদেরকে দেখে জমিদার গেছে মাথা খারাপ। জমিদার বলে আরে রে এখানে কেন, কি সমস্যা রে বাবা? আচ্ছা বলো বাবা তোমাদের কি বক্তব্য আছে? বলে দেখুন আপনি যদি আমাদের সাথে একটু এই হরির নাম সংকীর্তনে যোগ দিতেন তাহলে একটু ভালো হতো, একটু আনন্দ হতো। দেখো আমার ওসব করার সময় নেই, আমার সেই সকাল থেকে রাত্রে শোয়া অব্দি নানান রকম ঝামেলা, সে তোমরা বুঝবা না। বলে সে তো আমরা জানি, ঝামেলা যে আপনার আছে জানি। যিনি পাঠক গোসাই ছিলেন উনি বলছেন আচ্ছা শুনুন, আপনার কাছে একটা নিবেদন, আপনি আমাদের একটা কথা রাখতে হবে। বলে না কোনো কথা রাখবো না। উনি তো জানে কি বলবে, জমিদার তো আর আমার মতো সাধারণ মানুষ না, ওনারা বিচক্ষণ থাকে।
বলে দেখেন, আমি হরির নাম করতে পারবো না, আমি সাধুসঙ্গ করতে পারবো না, আমি দীক্ষা নিতে পারবো না, এছাড়া কি আছে বলুন। তো পাঠক গোসাই চিন্তা করলো কি বলা যায়। আচ্ছা শোনো, তুমি প্রতিদিন সকালবেলায় উঠে কুমোরের বাড়িতে গিয়ে কুমোরকে দর্শন করে তবে কিছু গ্রহণ করবে। বলে হ্যাঁ ওইটা হবে, ওই তো সামনে একটা বাড়ি আছে, উনি হাঁড়ি পাতিল তৈরি করে, হ্যাঁ ওনার বাড়িতে যাব, ঠিক আছে, আপনি কিন্তু আর কিছু দয়া করে বলবেন না। বলে হ্যাঁ ঠিক আছে। এখন এই মতো অবস্থা ওনার সাথে কথা দিলেন কি, প্রতিদিন ঘুম থেকে উঠে কুমোরকে দেখতে যাবে, তবে তিনি জল গ্রহণ করবেন। এখন সত্যি প্রতিদিন উঠে দেখুন, সাধুকে কম বেশি সবাইকে ভয় পায়, একমাত্র শয়তানকে শয়তান ভয় পায় না, শয়তান ভগবানের উপরে। বলে সেটা ওর মাথা হলো মানে এমন ব্রেন, ওই যদি ভগবানের নাম ওই ব্রেন দিয়ে যদি একটু এই ভগবানের পথে বা সাধুর সঙ্গে আসে তাহলে সে তাড়াতাড়ি ধরে। তাই আজকে এখন এই মতো অবস্থায় এখন উনি প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে ওই কুমোরের বাড়িতে যান, কুমোরকে দেখে যা করার করে। একদিন সকালবেলায় গিয়েছেন, কুমোর নাই। চিন্তা করলো সাধুর সাথে আমি কথা দিয়েছি যে আমি কুমোরকে দেখে তবে আমি কিছু গ্রহণ করব, তো কুমোর নেই, এখন কি করব? হঠাৎ মাথায় এলো, এই তার পত্নীকে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করছে তার বউকে, এমা তোমার ঘরের লোক কোথায় গেল? বলে সে কোথায় পাহাড়ে গিয়েছে মাটি আনতে। বলে কোন পাহাড়ে গেছে? ও বলেছে অমুক পাহাড়ে যায় প্রতিদিন মাটি আনতে, তো আজকে ভোর রাত্রে উঠে গেল, আমাকে বলে গেল আসতে একটু দেরি হবে। এখন মা ওই কুমোর মাটি কাটতে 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 হীরা মণি মুক্তা অনেক কিছুর একটা গর্তের মধ্যে পেয়ে গেল। পেয়ে গিয়ে ওনার মাথা খারাপ হয়ে গেল, যেগুলো কোথায় রাখবো, কি করব, কোথায় নিয়ে যাব, কেউ দেখলে সমস্যা। এখন আমি যদি এখন 300 টাকা 400 টাকা মাইনে কাজ করি দিন মজুরি, আমাকে যদি এখন কেউ যদি 5 বস্তা এখন ওই 500 টাকা নোট দেয়, মাথা খারাপ হয়ে যাবে। এখন কুমোরের এখন হীরা মণি মুক্তা পেয়ে তার মাথা খারাপ হয়ে গেছে। এখন কুমোর কি করবে চিন্তায় পড়ে গেল, কি করা যায় কি করা যায়। ওই চিন্তা করতে করতে এদিকে বেজে গেছে 11টা, ওটা মাথায় নেই। এখন ওই জমিদার খুঁজতে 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 দেখছে কুমোরকে, দেখে নির্ণয় করলেন এই আমার সেই কুমোর। কুমোর যখন কাছাকাছি গেল, এখন তাকাচ্ছে, একবার জমিদারের দিকে তাকালেন, আরেকবার এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে, বলে এই আমি কিন্তু দেখে নিয়েছি।
জমিদার কিন্তু হীরা মণি মুক্তা কিছু কিন্তু দেখে নাই। আর কুমোর ভাবছে দেখে নিয়েছেন। কুমোর চিন্তা করলো, বেশি কথা না বাড়াই বলি দেই ভাই, যা পেয়েছি অর্ধেক তুই নিবি, অর্ধেক আমি নেব। এই সিদ্ধান্ত করলেন জমিদার কুমোর। এখন কাছে যে আসছে বলে, ভাই বেশি কথার দরকার নাই, তুমি অর্ধেক নিবা আমি অর্ধেক নিব, কাউকে বলবা না। জমিদার তো শিয়ানা লোক, সে চুপ করেই আছে। এখন ওই যা পেয়েছে সব অর্ধেক অর্ধেক ভাগ হয়ে গেল। কিন্তু ভাগ হয়ে যাওয়ার পর চিন্তা করলেন, সাধুর কথা রক্ষা করে আজকে মণি মুক্তা হীরা পেয়ে গেলাম, এইবার সাধুর যদি কাছে গিয়ে যদি একটু উপদেশ গ্রহণ করতে পারি, তাহলে এর চেয়ে আরো তো মূল্যবান জিনিস পাবো। চলে গেল সাধুর কাছে। সাধুর কাছে গিয়ে বললেন, আপনার কথা আমি পালন করে, মানে আমি যা পেয়েছি এ কয়েক পুরুষ আমার খেয়ে শেষ করতে পারবে না। এখন আপনি আমায় কিছু উপদেশ করুন, সেই উপদেশের দ্বারা আরো মূল্যবান বস্তু পাই। সাধু বলছে, বাবা তাহলে স্নান করি আসো। স্নান করি আসলেন, দাদার সঙ্গে তিলক দিয়ে, এই রাধাকুণ্ডের রস দিয়ে, সাধু তিলক সেবা দিয়ে তাকে হরির নাম মহামন্ত্র দিয়ে বীজ মন্ত্র কানে দিলেন আর বললেন, এই মন্ত্র জপ করলো, এই মন্ত্র জপ করলে দেখবে মূল্যবান বস্তু আসবে, মানে সারা পৃথিবীর লোকও খেয়ে শেষ করতে পারবে না, সেই বস্তু তোমার কাছে আসবে। সাধু বলে দিলেন। এখন গুরুদেব হয়ে গেল। সত্য জ্ঞানে গুরুর বাক্য যাহার বিশ্বাস, অবশ্যই তার হবে ব্রজভূমি বাস। এখন ওই নাম নিয়ে বসে গেলেন। তো বলে দিলেন যে দেখো বাবা, এই হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপের মালায় জপ করবে, আর যখন যে কোনো কর্মের মাধ্যমে দিয়ে তুমি উচ্চস্বরে কীর্তন করবে। যে কানে যে মন্ত্র দিলাম এটা সকাল সন্ধ্যা দুপুর তিনবার তুমি আহ্নিক করবে। আগের দিনে এই ভাষা ছিল ত্রিসন্ধ্যা বা সন্ধ্যা করা। সন্ধ্যা মানে তার সন্ধান করা, আমার গুরুদেব যা দিয়েছেন সেই সন্ধান করা। শোনো, তুমি যদি এই ত্রিসন্ধ্যা জপ করো, এমন মূল্যবান বস্তু আসবে, তুমি একবারে মানে এই পৃথিবীর মধ্যে ধনীর মধ্যে এক নম্বর ধনী তুমি হবে। এখন ওই গুরুদেবের কথা পালন করছেন, তিনবার আহ্নিক করছেন আর ওই জপ করছেন। যখন কাজের মাধ্যমে থাকে তখন তো জপের আর হচ্ছে না, তখন উচ্চস্বরে করে। করতে করতে একদিন রাধা কৃষ্ণ এসে উপস্থিত হলেন, বললেন, তোর ডাকে আর থাকতে পারছি না, বল কি চাই? বলে, তোমাদেরকে তো ডাকি নেই। বলে, না, আমাদেরকে এমন ডাকা ডেকেছিস, দেখ ইতিপূর্বে তোর মতো এই সংসারে আর কেউ ডাকে নাই। ডেকেছে মুনি ঋষি যোগী ডেকেছে, তোর মতো কেউ ডাকে নাই। তো মাগো, এই ভাগবত শ্রবণে মানুষের চেতনা জাগে, এই হরির নামে মানুষের চিত্ত শুদ্ধ হয়, এই ভাগবতে মানুষের চিত্ত শুদ্ধ হয়, তখন মানুষ অমৃত ধামে চলে যায়। তাই।